নমস্কার, আমি আকাশ, গার্ডেনরিচ ইতিকথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা চলে এসেছি গার্ডেন রিচের ঐতিহ্যবাহী এক কালী পুজো মণ্ডপে, নাম হচ্ছে গার্ডেনরিচ প্রভাতী সংঘ। সেখানকার কিছু সদস্যদের সংঘ থেকে জেনে নেব এখানকার পুজো কততম বর্ষে পদার্পণ করলো এবং এই থিমের ভাবনা এবং কত বছর ধরে চলে আসছে সেটা মানে বলুন এবারে কত বছর হলো এই পুজো?
আমাদের গার্ডেনরিচ প্রভাতী সংঘ 58তম বর্ষে পদার্পণ করলো এবছর। গতকাল স্বামী
দিব্যজ্ঞানানন্দজি মহারাজ,
দিব্যজ্ঞানন্দী মহারাজ ভারত সেবাশ্রম সংঘের উনি এসেছিলেন, উনি এসে প্রতিমা উন্মোচন করেছেন। ছিলেন বিশিষ্ট অতিথি বলুন বা আমাদের ক্লাবের প্রেসিডেন্ট বলুন, 133-এর পৌরপিতা বড় 15 চেয়ারম্যান শ্রী রঞ্জিত শীল মহাশয় ছিল, আরো বিশিষ্ট অতিথিবৃন্দ এবং পাড়ার প্রতিটি প্রতিবেশী এবং যারা আগামী দিনের প্রভাতী সংঘের কাণ্ডারি হবে আগামী দিনে তারাও ছিল। আমরা সেই পুজো আজকে, কালকে পুজো, শ্যামা পুজো সোমবার, আজকে রবিবার, তারই প্রস্তুতি আমরা একদম শেষ পর্যায়ে নিয়ে গেছি। আমাদের সাবেকি পুজো, আমরা প্রথম যখন পুজো যারা শুরু করেছিল, আমরা তো সেই সময় অনেক ছোট ছিলাম, তখন কিন্তু নানা রকম ভাবে শিল্পীদের আঁকিবুকির মাধ্যমে নানা রকম এ হতো, মানে পুজোটা হতো। তারপরে আমাদের শ্যামা মায়েরই এই মূর্তি এ হয়, তৈরি হয় এবং সেই থেকেই শ্যামা মায়ের মূর্তি আমরা প্রতি বছর করে তার আরাধনায় আমরা মেতে উঠি।
আর আপনার নামটা?
আমার নাম হচ্ছে গোরাচাঁদ মিত্র,
আমার নাম দেবব্রত ঘোষ।
দেবব্রত ঘোষ। ইনি হচ্ছেন হিসাব রক্ষক বলুন, পরীক্ষক বলুন, আমাদের অর্থ তহবিল ওনার হাতেই থাকে।